আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গুজরাটি টু পিস কালেকশন দেখাবো। প্রতিটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা হচ্ছে সুন্দর একটা বেগুনি কালার, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা। বেগুনির ভেতরে হচ্ছে হোয়াইট কালারের সুতা দিয়ে এভাবে গুজরাটি কাজ করে দেয়া আছে এবং ডলার সেটিংগুলো জাস্ট অসাধারণ সুন্দর। প্রতিটা কালেকশনই কিন্তু হচ্ছে বেক্সি ভয়েলের ভেতরে। এটাও কিন্তু দেখেন কালারটা জাস্ট অসাধারণ। যে কালারগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু কমন না, একদমই আনকমন কালার, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা খুব সুন্দর একটা মিষ্টি টাইপের একটা সুন্দর কালার দেখেন, এক্স্যাক্ট যে কালারটা দেখা যাচ্ছে আর কি, হ্যাঁ, সেম টু সেম এরকম কালার হবে। আর এই যে এই ড্রেসটা দেখেন, এটা খুব সুন্দর একটা চকলেট কালারের হচ্ছে এরকম হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর। এবং সম্পূর্ণ ড্রেসগুলো হচ্ছে সুই সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? যারা হচ্ছে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করেন না তাদের জন্য এই ড্রেসগুলো, হ্যাঁ, যারা সর্বোচ্চ বেটার ড্রেস খুঁজতেছেন, সো এই ড্রেসগুলোর থেকে বেটার ড্রেস আর কোথাও মানে হয় না, হ্যাঁ, এটা সর্বোচ্চ বেটার কোয়ালিটির একটা ড্রেস। সো এই কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ সুন্দর, হ্যাঁ। এটা কিন্তু ইয়া কালার, কি বলে জানো, ভুলে গেলাম, কালারটা খুব সুন্দর, বাসন্তী কালার, হ্যাঁ, বাসন্তী কালার। এটা আপনারা হচ্ছে পহেলা ফাল্গুনে পরতে পারবেন। সো এই দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের ভেতরে, খুব সুন্দর একটা অ্যাশ, হ্যাঁ, অ্যাশের ভেতর কিন্তু বিভিন্ন ধরন থাকে, তো এই অ্যাশটা কিন্তু অনেক সুন্দর। এটাও গুজরাটি কাজ করা। এই কাজগুলো করতে যে কতটা কঠিন এবং কতটা কষ্টদায়ক সেটা হচ্ছে যারা করে তারাই জানে, ঠিক আছে? এগুলো আসলে আমরা সাধারণ যারা, তারা আসলে এগুলো বুঝি না, বুঝতেও চাই না। কিন্তু আমি এটা অনুভব করলাম, আমি আসলে এই কাজগুলো কিন্তু পারি না, হ্যাঁ, এই সেলাইগুলো আমি করতে পারি না, আমি জাস্ট বিজনেস করি। তো সেলাইগুলো আমি চিনি, কিন্তু আমি কখনো করতে পারি না। বাট আমি একটা সুই সুতা দিয়ে জাস্ট একটা হচ্ছে একটা জিনিসের সেলাই ছুটছিল, তো ওইটা আমি একটু সেলাই করতে যেয়ে আমার আজকে কতগুলা খোঁচা যে এখানে লাগছে। তো চিন্তা করেন, একটা ড্রেস উঠাইতে আমরা কিন্তু এখন ঈদের পর থেকে মানে দ্রুত যে আগে যেরকম বস্তা ভরা ড্রেস আনছে ওরকম কিন্তু আনতে পারতেছি না, কারণ কাজগুলো শেষ হচ্ছে না, এত পরিমাণে কাজ। এই ড্রেসটা জাস্ট দেখেন, এটা কিন্তু বেগুনি কালারের ভিতরে, জাস্ট একটা ড্রেস পরবেন, পরার মতো একটা ড্রেস, হ্যাঁ, ভেতরে এভাবে হচ্ছে ডলার বসানো আছে। এই সেম ড্রেসই 3-4 হাজার টাকা টু পিসই কিনতে হবে, ঠিক আছে? সো আমরা কিন্তু আপনাদেরকে একদমই হোলসেল প্রাইসে দিচ্ছি। সো ড্রেসের কোয়ালিটি, কাপড় 100% বেক্সি ভয়েলের ভেতরে এবং 100% কালার গ্যারান্টি, ঠিক আছে? যারা অর্ডার করবেন শিওর হয়ে বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। কালারটা হচ্ছে বেগুনি কালার। যদি ক্যামেরাতে একটু কালারটা হচ্ছে আপনার ক্যামেরা আমার ক্যামেরা এক না, হ্যাঁ, তো আমি এটা বলে দিলাম, এটা হচ্ছে বেগুনি কালার। দেখেন এই যে যেমন দেখা যাচ্ছে এরকম কালারটা, অনেক সুন্দর একটা কালার।
দেখেন কি পরিমাণে কাজ, জাস্ট অসাধারণ অসাধারণ। এই ধরনের ড্রেস কিন্তু আপনার হচ্ছে সামান্য সামান্য কাজ, ওই ধরনের ড্রেসগুলোই আপনারা বিভিন্ন শোরুম থেকে কিনেন অনেক হাই রেঞ্জে, 3-4 হাজার টাকার তো কম না, স্টিচ হয়, বাট 4,000, 5,000, 10,000ও আছে, কিন্তু এত কাজ না। হ্যাঁ, আমরা যে ইয়া করি এত কাজ না, বাট কাজগুলো এতটা লাইট ওয়েট, এতটা সুন্দর ফিনিশিং, 100% বেটার কোয়ালিটি যারা চাচ্ছেন তাদের জন্য এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা স্টকে আনছি। সো যার লাগবে নিয়ে ফেলবেন। প্রাইস বলে দিব, ডিটেলস বলে দিচ্ছি, শুধুমাত্র ড্রেসের স্ক্রিনশট নেবেন এবং 100% শিওর হয়ে দেন হচ্ছে What'sapp ইমোতে অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন, ঠিক আছে? এই যে দেখেন বেক্সির সিল, এগুলো আমাদের মজুরি এবং কস্টিং অনেক হাই রেঞ্জ, ঠিক আছে? এটা হচ্ছে আঁচলের পোষণ, দুইটা পাড়ে খুবই খুবই সুন্দর করে হচ্ছে এভাবে চওড়া করে কাজ করা। এই যে দেখেন পুরো 5 হাতের একটা ওড়না, জাস্ট অসাধারণ একটা লুক দিবে, ঠিক আছে? খুবই খুবই সুন্দর। সবগুলো ড্রেসের প্রাইসই কিন্তু সেম থাকবে। সো দেখিয়ে দিচ্ছি, সাথে থাকেন, প্রাইসও বলে দিচ্ছি। খুবই সুন্দর, ঠিক আছে? হোয়াইট কালার একটা সালোয়ার দিয়ে পরে ফেলবেন, আর কিচ্ছু লাগবে না। এটা কিন্তু বেগুনি কালার, ঠিক আছে? বেগুনি কালার, কালার হচ্ছে বেগুনি। অনেক সময় ক্যামেরাতে রয়্যাল ব্লু শো করে, আমার সমস্যা না, আপনারও সমস্যা না, আপনারও ক্যামেরার দোষ না, এটা হচ্ছে রেগুলেশনের কারণে। হ্যাঁ, এটা আমি বলে দিলাম। বেগুনি কালারটাও কিন্তু খুব সুন্দর। সো এই হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, মানে ডিজাইন সেম, আর একটা কালার দেখেন, খুবই খুবই সুন্দর একটা অ্যাশ কালার, জাস্ট অসাধারণ দেখেন। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের লুকটা, কি যে সুন্দর, মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে? এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, ছিটা ছিটা কাজ থাকবে। কালার কিন্তু এভাবে এক্সাক্ট এরকম কালার, ঠিক আছে? এই যে ব্যাক সাইডের পরে মানে ইয়া কালার চলে যাচ্ছে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করে বানাতে পারবেন। তো এই হচ্ছে জামা ছিল, আর এটা হচ্ছে ওড়না। দেখেন এই ড্রেসগুলোর মানে যত কালার আসে আপনারা এত পছন্দ করছেন, আর এগুলো আসলে প্রচুর কস্টিং, আপনার বুঝতে হবে ড্রেসগুলো সব সুই সুতা দিয়ে কাজ করা। একটা ড্রেস উঠতে যারা হ্যান্ডিক্রাফটের ড্রেস পরেন তারা জানেন। হ্যাঁ, এগুলো কিন্তু আপনারা হচ্ছে অন্তত এগুলো যে মানে শোরুমগুলোতে সেল হয় 4,000 5,000 করে সেল হয়, আর স্টিচ হলে আরও বেশি, ঠিক আছে? সো আমরা আপনাদেরকে কিন্তু একদমই রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদমই হোলসেল প্রাইসে পাচ্ছেন অনলি 2650 টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, যারা কোয়ালিটিতে কোনো রকম কম্প্রোমাইজ করতে চান না তাদের জন্য, ঠিক আছে?
সো নেক্সটে চলে যাচ্ছি, আরেকটা সুন্দর কালার দেখেন, এটা হচ্ছে চকলেট কালার। দেখেন চকলেট কালারটা জাস্ট অসাধারণ। এই ধরনের প্রতিটা কালারই সুন্দর, ঠিক আছে? প্রতিটা কালার, কোনটা রেখে কোনটা নেবেন, আমার তো সবগুলো কালারই ভালো লাগতেছে। প্রতিটা কালার আনকমন কালার এবং খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। যারা রেগুলার বাইরে যান, অফিসে যান, যে কোনো অনুষ্ঠানে বলেন, আপনি কমফোর্টেবল সুন্দর একটা ড্রেস পরতে চান, এই ড্রেসটা পরে ফেলবেন। আর বেক্সি ভয়েলের থেকে সুন্দর কাপড় কিন্তু আর হয় না, হ্যাঁ, একটু গ্লেজি টাইপের কাপড়, কিন্তু 100% কটন। সো এই হচ্ছে এটা ব্যাক সাইডের কাজটা এবং প্রাইস 100% ফিক্সড। হ্যাঁ, যারা অর্ডার করবেন অবশ্যই 100% শিওর হয়ে দেন হচ্ছে অর্ডার করবেন, কারণ আপু আমাদের এগুলোতে প্রচুর কস্টিং, প্রচুর, মানে যেই ইয়া করি না এগুলো উঠাইতে অনেক প্যারা। সো এই হচ্ছে আপনার জামা আর এই হচ্ছে এটা সুন্দর ওড়না। এগুলো কিন্তু জামা এবং ওড়না পাচ্ছেন, ভিডিওতে আমরা যেভাবে দেখাবো ওইরকমই কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, জামা এবং ওড়না, এটা পুরোটা বক্স করে কাজ করা, প্লাস দেখেন এখানে সুন্দর করে কিন্তু টার্সেল করে দেওয়া আছে, পুঁতি টার্সেল, এবং কাজের কোয়ালিটি দেখলেই বুঝবেন এতটা নাইস একটা ড্রেস, ঠিক আছে? সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলেন What'sapp imo নাম্বারে। খুবই খুবই সুন্দর, এরকম একটা ড্রেস পরলে না আর কিচ্ছু লাগে না, এত সুন্দর আর আনকমন। এগুলো হয় কি সচরাচর আপনি কোনো মার্কেটে পাবেন না, কারো গায়ে দেখবেন না, আপনি একলা মানে একাই পরবেন এরকম একটা ড্রেস, ঠিক আছে? 2650 করে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। নেক্সটে চলে যাচ্ছি, এই আর একটা কালার দেখাচ্ছি, দেখেন মানে এটাও কিন্তু হচ্ছে বেগুনি কালার, ঠিক আছে? রয়্যাল ব্লু ভাববেন না, এটা বেগুনি কালার, মানে রয়্যাল ব্লু আর বেগুনির কাছাকাছি, এই জন্য না ক্যামেরাতে এটা রয়্যাল ব্লু কালার শো করে। হ্যাঁ, এটা কিন্তু বেগুনি কালার। সো ক্যামেরার দোষ, এটা আমার দোষ না, ঠিক আছে? তবে কালারটা খুবই সুন্দর, বেগুনি কালারটা কিন্তু খুবই সুন্দর। রয়্যাল ব্লু আর বেগুনি খুবই কাছাকাছি কালার। দেখেন ডিজাইনটা জাস্ট দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা, প্লাস অল ওভার ড্রেসটা দেখেন কি যে সুন্দর। এগুলো সব ফ্রি সাইজ, ঠিক আছে? সবগুলোতে বেক্সির সিল নাই, বাট দুই একটাতে দেখেন বেক্সির সিল পড়ছে। এই যে 100% অরিজিনাল বেক্সি ভয়েল পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, ব্যাক সাইডে এরকম ছিটা কাজ, প্লাস হচ্ছে এরকম ডলার বসানো, খুবই সুন্দর কোয়ালিটিফুল কাজ। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা। সো এই হচ্ছে জামাটা, একদমই ফ্রি সাইজ, ঠিক আছে? ফ্রি সাইজ, আপনি ইচ্ছে মতো আপনার মেজারমেন্টে অ্যাডজাস্ট করতে পারবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুব সুন্দর দেখেন, এই যে ঠিক আছে? এটা হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নাটা জাস্ট দেখেন, খুবই খুবই সুন্দর ডিজাইনটা। এবং ভেতরের এই পার্টটা না এত সুন্দর লাগতেছে, মনে হয় কি ফ্লাওয়ার সেট করা এরকম আর কি। খুবই খুবই নাইস একটা ড্রেস। আর বেগুনি কালার, এটা তো মানে পাওয়া খুবই টাফ। আর এই ধরনের কালার কিন্তু কালার যাচ্ছে না, হ্যাঁ, 100% কালার গ্যারান্টি। সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কালারটা হচ্ছে বেগুনি কালার, সামনাসামনি অনেক সুন্দর, ঠিক আছে? সো নেক্সটে চলে যাচ্ছি আর একটা সুন্দর মিষ্টি একটা কালার দেখেন, মিষ্টি বাঙ্গি কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সোবার একটা কালার। এবং জাস্ট ডিজাইনটা দেখেন কতটা গর্জিয়াস, এত সুন্দর এই ড্রেসটা। ওয়াও, আপনি যে কোনো পার্টি বলেন, যে কোনো অনুষ্ঠান বলেন, আপনি কিন্তু অনায়াসে এরকম একটা সুন্দর ড্রেস পরে যেতে পারবেন। এতটা নাইস কালেকশনটা দেখেন, খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। এবং নিচে পোষণের এই কাজটা দেখেন কতটা নাইস, ঠিক আছে? এটা থেকে চোখ ফেরানো দায়, হ্যাঁ, এটা অন্তত 5000, 6000, 7000, 8000, 10,000 বললেও শোরুম থেকে আপনারা নেবেন, হ্যাঁ, স্টিচ করা থাকে এ ধরনের ড্রেসগুলো। সো যারা নিতে চান এক পিসে আছে, হ্যাঁ, এগুলো কিন্তু মানে খুবই খুবই সুন্দর। বেশি সুন্দর বললে সবাই একটা ড্রেসই চাবেন। সো যার লাগবে নিয়ে ফেলবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন জাস্ট অসাধারণ একটা ওড়না, খুবই খুবই গর্জিয়াস। এই যে একদমই লাইট ওয়েট, এগুলো কিন্তু আপনার একদমই গরম লাগবে না, হ্যাঁ। এই যে দেখেন কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা একদম খেয়ে ফেলার মতো কালার, ঠিক আছে? যার ভালো লাগবে কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা কেউ মিস করেন না, রেগুলার কাস্টমার যারা আছেন নিয়ে ফেলেন। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই বাসন্তী কালারটা দেখেন, অসাধারণ সুন্দর একটা কালার কম্বিনেশন। বাসন্তীটা দেখেন, ডলার সেটিংগুলো দেখেন, এই যে এটা হচ্ছে অল ওভার ড্রেসটা। কালারটা সামনাসামনি এতটা সুন্দর, খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের পোর্শনটা, এই হচ্ছে অল ওভার ড্রেস। এই যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড। কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এটা মনে হয় 2600 টাকা, ঠিক আছে? এটা 2600 টাকা। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর যারা এখনও ভিডিওতে লাইক দেন না, অবশ্যই লাইক দিয়ে দেবেন। এখন আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে খুবই গর্জিয়াস, এটা 2600 টাকায় পেয়ে যাবেন। এই যে পার করা প্লাস ভেতরে কিন্তু প্রচুর কাজ, পুরো 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দুইটা আঁচলে মাশাআল্লাহ অনেক সুন্দর টার্সেল করা আছে, হ্যাঁ। সো ফাস্ট ফাস্ট কনফার্ম করে ফেলেন। আল্লাহ হাফিজ।